দিগন্তপাড়ের সবাইকে স্বাগত। আমি Asit sir. আজকে শিক্ষাবিজ্ঞান বিষয়ের একটা নতুন টপিক নিয়ে আজকে আলোচনা করব, যেটা হলো তোমাদের পাঠ্যাংশের গ্রুপ ডি। এই গ্রুপ ডি যে ভারতীয় শিক্ষার ঐতিহাসিক বিকাশ, হ্যাঁ, এটা কিন্তু একটু ভিন্ন স্বাদের। কেন? আমরা গ্রুপ সিতে আলোচনা করেছিলাম শিক্ষাবিজ্ঞানের শিক্ষা মনোবিজ্ঞান, সেখানে হয়তো তোমরা একটু ভারাক্রান্ত মন করে ফেলেছিলে, অর্থাৎ হয়তো মনে হয়েছিল বেশ কঠিন লাগছে নাকি বিষয়টা, বেশ চিন্তা করতে হচ্ছে। না, আজকে এই বিষয় নিয়ে কিন্তু কিছু নয়, আজকে একটা অন্য ধারাতে আমরা আলোচনা করব, যেটা হচ্ছে ভারতীয় শিক্ষার ঐতিহাসিক বিকাশ। হ্যাঁ, আবার হয়তো চিন্তা ভাবনা করছো যে ইতিহাস পড়তে হবে। না, ইতিহাস নয়, ঠিক ইতিহাস নয়, কিন্তু আমরা যেটা পড়বো, যেটা জানবো, সেটা হচ্ছে যে শিক্ষাক্ষেত্রে ইতিহাসের গুরুত্ব কোথায়, কিভাবে ইতিহাস থেকে আমরা জানতে পেরেছি আজকের বর্তমান আধুনিক যে শিক্ষা ব্যবস্থা। কি বলছিলাম? বর্তমান আধুনিক যে শিক্ষা ব্যবস্থা, কাকে বলে আধুনিক শিক্ষা ব্যবস্থা? আধুনিক শিক্ষা ব্যবস্থাটা কি বলো? হ্যাঁ, শিশু কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। আধুনিক শিক্ষা ব্যবস্থা হচ্ছে শিশু কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ চাইল্ড সেন্ট্রিক এডুকেশন। তো এই যে আধুনিক যুগের শিক্ষাতে আমরা শিশু কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থাতে এসেছি, একেবারেই এসে গেছি, একবারেই এসে গেছি না, বিভিন্ন সময়ে সমাজের যেমন পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনটাকে লক্ষ্য করলে আমরা দেখতে পারবো যে শিক্ষার হাত ধরেই কিন্তু সমাজের পরিবর্তন এসেছে। তার মানে শিক্ষার একটা বিশেষ গুরুত্ব কিন্তু এখানে আছে। এবং ভারতবর্ষ আমাদের এমন একটি দেশ, যে দেশ পৃথিবীর অন্যতম সভ্যতার লীলাভূমি। এই ভারতবর্ষের সভ্যতার সমন্বয় ধর্মী বহুর মধ্যে একের সাধনার ভারতীয় সভ্যতার মর্মবাণী প্রকাশিত হয়েছে। যুগে যুগে বিভিন্ন জাতি যারা ভারতবর্ষের এই জনসমুদ্রে বিলীন হয়ে গেছেন, আমরা তাদেরকে ফিরিয়ে দিইনি, আমরা তাদেরকে গ্রহণ করেছি, বরং পেয়েছি নিংড়ানো যন্ত্রণা, কান্না, হাহাকার।
তাই তো রবীন্দ্রনাথ বলেছিলেন, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। সত্যি আমরাও ধন্য, এমন এক পুণ্যভূমিতে আমাদের জন্ম। এসো আমরা দেখি যে আর্যরা যখন ভারতবর্ষে এসেছিল, আর্যদের সঙ্গে অনার্যদের সেই সমন্বয় সাধিত হয়ে তৈরি হয়েছিল এক শিক্ষা। কিন্তু আর্যদের আসার পূর্বে কি ভারতের কোনো শিক্ষা ছিল না? এখানের সভ্যতা কি অন্যতম সভ্যতা ছিল না? ছিল। ওই মিলাবে আর মিলিবে, এই মেলবন্ধনে, এই আমাদের সমন্বয় ধর্মিতার জন্য নতুন যে শিক্ষা ব্যবস্থা তখন তৈরি হয়েছিল, সেই শিক্ষা ব্যবস্থা, পরবর্তী শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ ধাপে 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 যে শিক্ষার পরিবর্তন হয়েছে, বিভিন্নভাবে এসেছে, সেই সম্পর্কে কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয়। কিন্তু না, আজকে আমরা যে বিষয়টা আমাদের পাঠ্যাংশে আছে, অর্থাৎ গ্রুপ ডি ভারতীয় শিক্ষার ঐতিহাসিক বিকাশ, তার একটা সম্যক ধারণা আজকে আমরা কিন্তু গ্রহণ করব, অর্থাৎ জানব। আজকে সমস্ত বিষয় নিয়ে আলোচনা নয়, কিন্তু সমস্ত বিষয়ের একটা ধারণা কিন্তু আজকে আমরা নেব। তো এসো আমরা জানি যে এই ভারতীয় শিক্ষার ঐতিহাসিক বিকাশটা কিভাবে ঘটেছিল। আমরা শিক্ষাকে যদি লক্ষ্য করি, এই শিক্ষা ধারাকে লক্ষ্য করি, তাহলে তিনটি পর্যায় বা তিনটি ধারা বা তিনটি যুগের কথা আমরা জানতে পারি। কি কি? না, প্রথমে যেটা ভাগ করা হয়েছে, একটা হচ্ছে প্রাচীন যুগীয় শিক্ষা ব্যবস্থা, দ্বিতীয়ত মধ্যযুগীয় শিক্ষা ব্যবস্থা এবং স্বাধীনতার পূর্ববর্তী ভারতের শিক্ষা ব্যবস্থা। এই তিনটি পর্ব বা তিনটি ধারা বা তিনটি যুগ বলতে পারি শিক্ষার ধারাতে আমরা আলোচনা করব আজকে। প্রাচীন যুগীয় যে শিক্ষা ব্যবস্থা, এই প্রাচীন যুগীয় শিক্ষা ব্যবস্থার শিক্ষার ধারা কেমন ছিল, শিক্ষা ব্যবস্থা কেমন ছিল, শিক্ষা পদ্ধতি কেমন ছিল, শিক্ষকরা কিভাবে শিক্ষা দান করতেন, শিক্ষার্থীরা কেমন ছিল, শিক্ষক এবং শিক্ষার্থীর সমন্বয় মানে সম্পর্ক কেমন ছিল, বৃত্তি শিক্ষা ছিল না ছিল না, নারী শিক্ষা প্রাধান্য পেয়েছে না পায়নি, পরীক্ষা ব্যবস্থা কি ছিল, এখানে শিক্ষা গ্রহণ করতে গেলে প্রাথমিকভাবে তাদের যে অনুষ্ঠান বা একটা রীতি বা একটা রেওয়াজ ছিল সেটা কি ছিল, এই সমস্ত বিষয়গুলো আমরা কিন্তু জানবো প্রাচীন যুগীয় শিক্ষা ব্যবস্থাতে।
তবে কথা হলো প্রাচীন যুগীয় শিক্ষা ব্যবস্থার মধ্যেও এখানেও দুটো যুগের শিক্ষা ব্যবস্থা কিন্তু প্রবর্তিত হয়েছে। একটা হচ্ছে বৈদিক যুগের শিক্ষা, আর একটা হচ্ছে বৌদ্ধ যুগের শিক্ষা ব্যবস্থা। অর্থাৎ আমরা যদি শিক্ষার ধারাকে তিনটি ভাগে বা তিনটি পর্যায়ে ভাগ করি, তাহলে দেখব যে প্রাচীন যুগীয় শিক্ষা ব্যবস্থাতে কিন্তু দুটো আবার পর্যায়ে ভাগ করা হয়েছে বা এসেছে, একটা বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা, একটা বৌদ্ধ যুগীয় শিক্ষা ব্যবস্থা। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে স্যার, একটা যুগ যখন আমরা বলছি, একটা সময়কালকে যখন আমরা নির্ধারণ করছি, তখন ওই একই সময়কালে দুটো শিক্ষা পদ্ধতি বা দুটো ব্যবস্থা কেন বলি? আসলে এই আর্যরা তাদের বেদ কেন্দ্রিক শিক্ষা ছিল এবং বেদ তখন লিখিত অবস্থাতে ছিল না, শুনে শুনে শিষ্যদেরকে মনে রাখতে হতো, যার জন্য তার আরেক নাম শ্রুতি। আমরা এই ব্যাখ্যাগুলোতে এখন যাচ্ছি না। এই বেদীয় শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা ছিল যজ্ঞ, যজ্ঞ করা, যাগ যজ্ঞ ইত্যাদি এগুলো করা হতো এবং এই সময় বিভিন্ন জিনিস আহুতি দেওয়া হতো, ফল টল যা এগুলো তো যেমন আছে, ঘিটি সমস্ত কিছু, তার মধ্যে ছিল পশু বলি। এই পশু বলি তাদের ছিল একটা কিন্তু প্রথা এবং এইটা উত্তরোত্তর কি হয়েছিল না বৃদ্ধি পেয়েছিল। ফলে এই যে অন্যায়, এই অন্যায়, বিভিন্ন ধরনের বর্ণ বৈষম্য, আমরা দেখব যে ওদের তাদের যে ত্রুটিগুলো ছিল, এখান থেকেই জন্ম নিল, তাদের হাত ধরেই জন্ম নিল আরেক শিক্ষা ব্যবস্থা, যেটা হচ্ছে তোমার বৌদ্ধ যুগীয় বৌদ্ধ শিক্ষা বা বৌদ্ধ যুগের শিক্ষা ব্যবস্থা। যদিও আমরা দেখছি যে বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থাতে যে শিক্ষার পদ্ধতিগুলো ছিল খুব আলাদা বৌদ্ধ যুগের শিক্ষা ব্যবস্থাতে কিন্তু ছিল না। কিছু কিছু ছিল, যেমন এখানে বর্ণ বৈষম্য ব্যাপারটা ছিল, কিন্তু এখানে বর্ণ বৈষম্য ব্যাপারটা ছিল না। এখানেও যেসব পদ্ধতিগুলো অবলম্বন করা হতো, অনুরূপভাবে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থাতেও দেখছি আমরা অনুরূপভাবে সেই সব পদ্ধতিগুলো অবলম্বন করা হতো। এই দুটো শিক্ষা ব্যবস্থা ছিল মূলত প্রাচীন যুগীয় শিক্ষা ব্যবস্থায়। এই দুটো শিক্ষা ব্যবস্থার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক, তার মধ্যে আমরা দেখব বৈদিক যুগের যে শিক্ষা ব্যবস্থা, এই বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থার মধ্যে আদি বৈদিক যুগ একটা ভাগ করা হয়েছে এবং একটা পরবর্তী বৈদিক যুগ বা ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা। তো এই শিক্ষা ব্যবস্থাতে যে প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠান ছিল সেটা ছিল কিন্তু তক্ষশিলা।
আর বৌদ্ধ যুগের যে শিক্ষা ব্যবস্থা, এই বৌদ্ধ যুগের শিক্ষা ব্যবস্থা শিক্ষা প্রতিষ্ঠান দুটো ছিল, একটা নালন্দা বিশ্ববিদ্যালয় আর একটা ছিল বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়। আমরা জানব এই বিশ্ববিদ্যালয়ে কতজন শিক্ষার্থী পড়াশোনার সুযোগ পেত বা পেয়েছে, শিক্ষক কতজন ছিল, কক্ষ কতগুলো ছিল, বিল্ডিং বা বিদ্যালয়ের যে শ্রেণী কক্ষ এগুলো কতগুলো ছিল, এখানে লাইব্রেরি কি ছিল। তিনটি তক্ষশিলা, নালন্দা বিশ্ববিদ্যালয় এবং বিক্রমশিলা, এই সম্বন্ধে পাঠ পাঠ করে করে আমরা কিন্তু জানব এবং তার ব্যাখ্যা কিন্তু দেব। আসি মধ্যযুগীয় শিক্ষা ব্যবস্থা। এই মধ্যযুগীয় শিক্ষা ব্যবস্থা কিন্তু প্রধানত ছিল মুসলিম শিক্ষা ব্যবস্থা, বা বলতে পারো মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন, এই কোরআন কেন্দ্রিক। কোরআনের যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়েই শিক্ষা দেওয়া হতো। এখানেও কিন্তু শিক্ষা পদ্ধতি, পাঠ্যক্রম, নারী শিক্ষার গুরুত্ব পেয়েছিল কিনা, শিক্ষক কে হতেন, কারা শিক্ষক হতেন, তাদের আচার আচরণ কি ছিল, শিষ্যদের বা এখানে যারা ছাত্র বা শিক্ষার্থী তাদের ভূমিকা কি ছিল, এরা বৃত্তি শিক্ষা পেয়েছে কিনা, পরীক্ষা ব্যবস্থা কি ছিল, সমস্ত বিষয়গুলো মধ্যযুগীয় শিক্ষা ব্যবস্থায় আমরা কিন্তু আলোচনা করব। এবং এই মুসলিম যুগীয় শিক্ষা ব্যবস্থাতে যারা নবাব ছিলেন, বিশেষ করে তারা কারা কারা এই শিক্ষানুরাগী ছিলেন, তারা শিক্ষা বিষয়ে কি কি পদক্ষেপ গ্রহণ করেছিলেন, এই বিষয়গুলো কিন্তু আমরা আলোচনা করব। এই মধ্যযুগীয় শিক্ষা ব্যবস্থাতে শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে যে দুটো ছিল, একটা ছিল মক্তব আর একটা ছিল মাদ্রাসা। এই মক্তব ছিল প্রধানত প্রাথমিক শিক্ষা ক্ষেত্র এবং মাদ্রাসা ছিল উচ্চশিক্ষা। উচ্চশিক্ষা বিষয়ে মাদ্রাসা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান ছিল, বর্তমানে আছেও। এইগুলো বিষয়ে আমরা আলোচনা করব বিস্তারিতভাবে পরের ক্লাসে। এরপরে আসা যাক স্বাধীনতার পূর্ববর্তী সময়ের যে শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ এই নবাবী আমল শেষ, ব্রিটিশরা ভারতবর্ষে প্রবেশ করেছে পলাশির যুদ্ধের পর। ইস্ট ইন্ডিয়া কোম্পানি আস্তে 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 ভারতবর্ষে কুক্ষিগত করতে থাকে, তাদের হাতে শাসন ক্ষমতা আসে। কিন্তু তারাও এই শিক্ষা বিষয়ে বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছিলেন।
আমরা ইতিহাস থেকে জেনেছি যে ভারতবর্ষের শিক্ষার প্রসারের ক্ষেত্রে তাদের বিশেষ ভূমিকা না থাকলেও পরোক্ষভাবে কিন্তু তাদের কিছু কিছু ভূমিকা ছিল। যেমন তাদের নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য তারা এই যে কেরানি তৈরি করার জন্য শিক্ষা ব্যবস্থা তারা চালু করেছিল। এরা যেসব শিক্ষা ব্যবস্থাগুলো চালু করেছিল তার মধ্যে অন্যতমগুলো হচ্ছে, বা যেগুলো আমাদের সিলেবাসে আছে, যেগুলো আমাদেরকে পড়তে হবে, জানতে হবে, সে যেমন সনদ আইন, 813 খ্রিস্টাব্দের সনদ আইন। ইতিহাসে আমাদের এগুলো পড়া প্রায় প্রায় হয়েছে, কিন্তু হয়তো সেখানে সংক্ষেপে, এখানে আমরা আরেকটু বেশিভাবে জানবো। ম্যাকলে মিনিট 1835 খ্রিস্টাব্দে, উডের ডেসপ্যাচ 1854 খ্রিস্টাব্দে, হান্টার কমিশন 1882-83, কার্জনের শিক্ষানীতি 1902 খ্রিস্টাব্দে, তারপরে বিশ্ববিদ্যালয় আইন তৈরি হলো 1904 খ্রিস্টাব্দে, স্যাডলার কমিশন 1917 থেকে 19, এছাড়াও সার্জেন্ট পরিকল্পনা 1944 খ্রিস্টাব্দে। এইভাবে অর্থাৎ স্বাধীনতার পূর্ববর্তী সময়ে যে শিক্ষা পদ্ধতি কিংবা শিক্ষা বিষয়ক প্রগতি ইত্যাদির জন্য যেসব এই আইন বলো, উডের ডেসপ্যাচ বলো, বিভিন্ন কমিশন, হান্টার কমিশন, এগুলো যে চালু করা হয়েছিল, এগুলোর উদ্দেশ্য কি ছিল এই সম্বন্ধে আমরা জানব। কতটা ফলপ্রসূ হয়েছিল এই সম্বন্ধে আমরা জানব। তাহলে এই যে ভারতীয় শিক্ষার ঐতিহাসিক বিকাশ, যে ধারাতে আজকের আধুনিক শিক্ষা ব্যবস্থা এসেছে, এই বিষয়গুলোকে জানতে না পারলে আমরা আগামী দিন শিক্ষাকে আরো ত্বরান্বিত করার জন্য যে পদক্ষেপগুলো, সে পদক্ষেপগুলো গ্রহণ করতে পারবো না। তাই অবশ্যই আমাদেরকে ইতিহাস জানতে হবে। এই ইতিহাস রাজা রাজওয়াড়াদের ইতিহাস নয়, এই ইতিহাস হচ্ছে শিক্ষা ক্ষেত্রে ইতিহাসের যে গুরুত্ব, সেই বিষয়টাকে কিন্তু আমরা জানব। তারপরে ভারতবর্ষ সার্জেন্ট পরিকল্পনার পরে 1944-এর পরে 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হলো এবং স্বাধীনতার পরবর্তী পর্যায়ে প্রথম যে শিক্ষা কমিশন তৈরি হলো সেটা হলো রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। এরপরে পরপর অনেকগুলো কমিশন হয়েছে, জাতীয় শিক্ষানীতি হয়েছে, প্রোগ্রাম অফ অ্যাকশন হয়েছে, বিভিন্ন ধরনের কমিশন গঠন হয়েছে, শিক্ষানীতি হয়েছে, রাইট টু এডুকেশন অ্যাক্ট 2009-তে হলো।
2020, NEP 2020, এগুলো আস্তে আস্তে ন্যাশনাল এডুকেশন পলিসি। এবং আমরা কেন এগুলো পড়ব, কেন জানবো এগুলো? না, এইগুলো জানলে আমরা যেমন বর্তমান শিক্ষা ব্যবস্থার একটা পরিকাঠামোকে সুন্দরভাবে দাঁড় করাতে পেরেছি, পরবর্তী পর্যায়ে একে আরও সুন্দর করতে পারবো এবং আরও আমরা অন্যান্য পাশ্চাত্যের থেকেও শিক্ষা ব্যবস্থায় নিজেদেরকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যেতে পারবো, নিজেদেরকে তুলে ধরতে পারবো। তাহলে তোমাদেরকে বলি যে যারা আজকে আমার নতুনভাবে ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইব করো আরো ভিডিওগুলো পাওয়ার জন্য, আর অন্যদের দেখানোর জন্য শেয়ার করছো। আর যদি তোমার ভালো লেগে থাকে একটা লাইক করবে, আর যেটা বারবার আমি বলি, কমেন্ট করতে ভুলো না। আমার ভিডিও কেমন লাগছে, কোথায় তোমার অসুবিধা হচ্ছে, এগুলো কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের আশায় আমি রইলাম। সবাই ভালো থেকো।